আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাকে দেখছেন আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি জিলহজ মাসের প্রথম দশ দিনের কিছু আমল নিয়ে। এই প্রথম দশ দিনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়া লায়ালিন আশর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ পাক এই দশ দিনের কথা, মানে এই দশ দিনের কসম করেছেন। বিভিন্ন তাফসীর কারকগণ এই দশ দিনকে তুলনা করেছেন এই জিলহজ মাসের প্রথম দশ দিনকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পবিত্র রমজান মাসকে আল্লাহ পাক যেমন শ্রেষ্ঠ মাস হিসাবে ঘোষণা করেছেন, তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশ দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বছরের শ্রেষ্ঠ দিন হিসাবে গণ্য করেছেন। সুবহানাল্লাহ। দশ দিনের কিছু আমল রয়েছে, আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই দশ দিনের আমল রয়েছে অধিক পরিমাণের আল্লাহ পাককে স্মরণ করা। যেমন সূরাতুল হাজ্জের আঠাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক এ ব্যাপারে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ করতে হবে। দুই নম্বরে অধিক পরিমাণের নেক আমল করতে হবে, কারণ বরকতময় দিন, বরকতময় সময়ে যদি নেক আমল করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন অধিক পরিমাণের সওয়াব দিয়ে দিবে। এবং এই হাদিসগুলো রয়েছে মুসলিম শরীফ এবং বুখারী শরীফের অনেক জায়গায় উল্লেখ রয়েছে। তিন নম্বরে পাপের কাজের দিকে না যাওয়া। চার নম্বরে সমর্থবান ব্যক্তি হলে হজ পালন করা। পাঁচ নম্বরে সমর্থবান ব্যক্তি হলে কোরবানি দেওয়া এবং কোরবানির সুন্নাহগুলো পালন করা। ছয় নম্বরে ওই প্রথম দশ দিনে যেমন নখ, চুল ও শরীরের অবাঞ্ছিত লোমগুলো না পরিষ্কার করা, না কাটা, এগুলোকে কাটার না কাটার ব্যাপারে বলা হয়েছে। সাত নম্বরে আমরা বেশি বেশি করে তাকবীর, তাহলিল আমরা পাঠ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা বেশি বেশি তাকবীর পড়ব, বেশি বেশি। এ সময় সাহাবা একরামগণ তারা বাজারে গিয়ে উচ্চস্বরে তাকবীর দিতেন, আল্লাহ পাককে স্মরণ করতেন, কারণ যেন অপর ভাই মনে করতে পারে যে ওই জিলহজ মাসের প্রথম দশ দিন এখন। এজন্য আমরা সকলে আল্লাহু আকবারের এই তাকবীরটি আমরা সকলে দেওয়ার চেষ্টা করব। এবং আট নম্বরে আরাফার দিনের ফজর থেকে ঈদের চতুর্থ দিন আসর পর্যন্ত এই আল্লাহু আকবারের এই তাকবীরটি এই তাকবীরটি পাঠ করা। আমরা সর্বসময় সর্বক্ষণে নামাজের শেষে এবং আমরা এই রাস্তায় হাঁটার সময়, চলার সময়, কাজের সময় আল্লাহু আকবারের এই তাকবীরটি আমরা পড়তে থাকব। নয় নম্বরে আরাফার দিন সিয়াম পালন করা এবং দশ নম্বরে আমরা সকলেই পবিত্র ঈদের নামাজ আদায় করা এবং ঈদের নামাজের সুন্নাহগুলো পরিপূর্ণভাবে পালন করা। প্রিয় দর্শক, যে আমলগুলো বললাম আপনাকে এবং আমাকে আল্লাহ পাক যেন আমল করার তৌফিক দেয়। আল্লাহ পাক যেন আমাদেরকে এর উপরে ইয়াকিন এবং এর উপরে আমল করার মতো যেন আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।